এটা ইলেকট্রোলাক্সের ফ্রিজ, ইলেকট্রোলাক্স ফ্রিজ।
হ্যাঁ, ইলেকট্রোলাক্স আছে।
আপনার এই জিনিসটা খারাপ আছে।
ওই দুটো জিনিস কি, একে কী বলে? Power distribution, overload, overload relay.
Overload relay.
এই দুটো পার্টসের নাম হচ্ছে ওভারলোড রিলে।
হুম হুম শর্ট হয়ে গেছে।
এই দুটো খারাপ হয়ে গেছিলো। কেন খারাপ হয়ে গেছিলো? না, কেন শর্ট হয়?
একটা লাইফ আছে এর মধ্যে, ও লাইফ চলে চলে যাবে, না হলে ভোল্টেজটা ফ্ল্যাকচুয়েট হলে সেই জন্যই হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস, এটা বলে পাওয়ার রিলে। এটা খারাপ হয়ে গেছে, ওভারলোডের জন্য হতে পারে। আচ্ছা, এরকম হতে পারে পাওয়ার সার্জের জন্য খারাপ হয়ে গেল, সার্জ কারেন্টের জন্য হঠাৎ 220 ভোল্ট আছে, হঠাৎ 440 চলে এলো।
কি? হ্যাঁ, ওর মধ্যে
তো সেটা খুলে বলতে হবে না, আমরা তো নবিশ, আমরা তো কিছু জানি না, আমরা তো আমাদের টেকনিক্যাল নলেজ কিছু নেই। ফ্রিজ, এসি এ সমস্ত টেকনিক্যাল নলেজ যদি না থাকে আমরা কীভাবে বুঝবো?
এবি হতে পারে লাইন চলে গেছে, লাইন আসলে আপনি হ্যালো, हाँ बोल रहे थे हावड़ा मैदान आए हुए थे, यहाँ पे ओवरलोड रिले चेंज होगा।
হ্যাঁ,
हम्म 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 ठीक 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 ठीक।
ওভারলোড রিলের দাম কত?
আপনার রিলে দাম আছে 650 টাকা, ওভারলোড দাম আছে 450 টাকা, আর 250 টাকা সার্ভিস চার্জ।
হুম হুম মোট কত হলো?
টোটাল হলো 1350 টাকা।
1350। বাপরে বাপরে বাপরে, দুটোই খারাপ হলো।
হ্যাঁ, এর মধ্যে তো আমি চেক করে নিয়েছি, দেখুন ঠান্ডা হচ্ছে।
দেখি
আসুন এদিকে আসুন।
না, কারেন্ট ফারেন্ট মারবে না তো?
না, আমি আছি তো,
আচ্ছা, ডাক্তার থাকলে কি মানুষ রোগী মরে না?
আমি তো কাজ করছি।
না না, ওটা বলছি না, বলছি
দেখুন হাত দিন ভিতরে, উপরে হাত দিন, ঠান্ডা হচ্ছে।
হ্যাঁ ঠান্ডা হচ্ছে, হ্যাঁ ঠান্ডা হচ্ছে, কিন্তু এই যে আমি তো আছি, আমি তো আছি মানেটা কি?
হুম
ডাক্তার বলে আরে আমি তো আছি, তা বলে কি রুগী মরে না?
হুম কি করবো, ফিটিং করে দেবো?
এক মিনিট দাঁড়াও, ফিটিং না করলে কি হবে?
এর হচ্ছে 1350 টাকা। ভাই, 1300 টাকা নিলে হবে?
আমি অফিসে কথা বলতে হবে।
হ্যাঁ, কথা বলে না।
আমার হাতে তো
না নেই, একটা ওভারলোড রিলে আর একটা কী নাম আছে?
আমার একটা সার্ভিস চার্জ আছে।
না, সে তো জানি, বলছি এইটা কি?
Overload relay.
এটা কি?
ওটা রিলে আছে, ওটা ওভারলোড আছে।
আচ্ছা, ওই একদম আছে?
হুম।
এটা একদম আছে সারা দুনিয়ায়?
আমার কোম্পানিতে যা রেট আমি ওই বলেছি।
ঠিক আছে, ঠিক আছে। এখন কি বিল করে দিয়ে যাবে না?
হ্যাঁ, বিল আপনার হোয়াটসঅ্যাপে চলে আসবে।
না, তোমার কাছে বিল নেই কিছু?
না, আমার কাছে সফট কপি কিছু নেই।
এ তো খুব ভালো। না, হার্ড কপি কিছু নেই। কী বলো, আমি কিছু বুঝি না। সফট কপি মানে কি আর হার্ড কপি মানে কি?
ওই এই হার্ড কপি আমার কাছে নেই।
সেটা তো খুলে বলতে, আমার কাছে সফট কপি নেই। সফট কপি না থাকলে তুমি হার্ড কপি দাও।
আমার অনেকজন এরকম ছিলে কি
ঠিক আছে, আসতে আর আমি লেকচার শুনবো না, কাজ হয়ে গেছে।
হ্যাঁ।
ওকে 1350 টাকা দিতে হবে, মালিকের থেকে পারমিশন নিয়ে 1300 টাকা। ভাই, চাটা খাও, চা খাও। অতিথি দেবো ভব।
ম্যাডাম, বিস্কিট লাগবে?
हाँ, बिस्कुट खाना चाहिए। मेरा अतिथि को मैं एक बिस्कुट खिलाता, और तो कुछ नहीं, मिठाई तो नहीं खिलाया। ঠিক আছে, thank you. তাহলে আজকে এই পর্যন্ত থাক।
হুম।
ঠিক আছে।